নমস্কার, আয়ুষ মমস কাতার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আছি তৃপ্তি রায় আপনাদের সাথে। কোথায় যাচ্ছি আজকে আমরা? আমরা যাচ্ছি আজকে এক মরুভূমি এরিয়ায় একটা রিসোর্টে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সে অবধি পাশে থাকুন। আর যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব এখানকার মরুভূমিগুলো আসলে কতটা দেখতে কেমন অ্যান্ড রোদের উত্তাপটা কেমন সেটা। আজকে হচ্ছে শুক্রবার, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে একদম মরুভূমির সাইডে একটা মানে গ্রাম সাইড বলা চলে, কাতারে একদমই গ্রাম ওইটা, মরুভূমি চারপাশে, শহরের সাথে বলা চলে যে প্রায় অনেক অনেক মাইল দূরে ওটা শহর থেকে ওইটা। তো আমরা আজকে বাচ্চাদেরকে নিয়ে একটু ভালো সময় পার করার জন্যই যাচ্ছি আর কি, সিটি থেকে অনেকটা দূর গ্রাম সাইড। আমি বেসিক্যালি কাতারের গ্রাম এখনও দেখিনি, বাচ্চারাও দেখেনি, সে কারণে ওইখানে যাওয়া। আর এই দেখুন ব্রিজের উপর থেকে সিটিটা কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আর এখানে না এই সিটিগুলো মানে সিটির মধ্যে আপনি যেগুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র লাইটের এই মানে পিলারগুলো লাইট লাগানোর জন্য, পিচের মানে রাস্তার লাইট, বাট এখানে নেটওয়ার্কের কোনো লাইট দেখা যায়নি। যে লাইটগুলো আমি এই মরুভূমির সাইডে এসে দেখতে পেলাম, রাস্তার দুপাশে খালি মরুভূমি আর মরুভূমি, আর এখানে রয়েছে যত নেটওয়ার্কের কি বলে এগুলোকে পিলারগুলো আর কি, আমি ভুলে গেছি বেসিক্যালি, না এগুলোকে কি বলে, পিলারই তো বলে হয়তো। এত এত পিলার দেখে তো পুরো আমি অবাক, অথচ শহরের মধ্যে এই পিলারগুলো দেখাই যায় না। যত দূর রাস্তা দিয়ে হাঁটবেন শুধুমাত্র রাস্তার যে লাইটিং পিলার থাকে সেটাই, বাট এই নেটওয়ার্কের তার, নেটওয়ার্কের জন্য যে এক একটা টাওয়ার বসানো, এগুলো একদম সিটি থেকে বাহিরে দেওয়া, মরুভূমির সাইডে দেওয়া। অত্যন্ত ভালো লাগছে তাদের এই রুলসটা আমার দেখে। আমাদের দেশে তো অলিগলিতে এই ধরনের টাওয়ার প্লাস হচ্ছে এই তার মার ঝুলানো থাকে, হুটহাট শুনি কারেন্টের আগুন লেগে যায়, এক তার থেকে আরেক তারে লেগে পুরো এলাকায় দেখি পুরো ছারখার হয়ে যায়। আর এখানে এই নিয়মটা এ কারণেই করেছে যাতে করে সামহাও রোদের উত্তাপ বা কোনো কারণে টাওয়ারের মধ্যে আগুন লেগে গেলে যাতে সিটিতে প্রভাব না পড়ে। আর সিটির মধ্যে যখন এই নেটওয়ার্কগুলো অতিবাহিত হয়েছে সেগুলো কিন্তু মাটির নিচ দিয়ে হয়েছে, যেটা নাকি আকাশের কোনো প্রভাবই পড়বে না, পাখিরা খুব উন্মুক্ত আকাশে উড়াফেরা উঠতে পারবে আর কি। এবং বিল্ডিংগুলো অত্যন্ত সুন্দরভাবে গড়ে উঠেছে, যেগুলো এই পিলারগুলো কোনো ক্ষতিগ্রস্ত করতে পারবে না, যার কারণে একদম প্রত্যন্ত মরুভূমিতে পিলারগুলো দেওয়া, তাই না? আর আমরা যেহেতু এতটা দূর যাচ্ছি, এক ঘন্টা দশ মিনিট ড্রাইভ করে চলে আসছি, দুই পাশ শুধু মরুভূমি আর মরুভূমি।
আপনাদেরকে এত বড় ভিডিওটা শেয়ার করিনি, কারণ হচ্ছে যে ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা দেখে লোনলি ফিল করবেন। আর দেখুন আমার পেছনে মরুভূমি, সামনেও মরুভূমি। এত মানে যখন গাড়িতে বসছিলাম দূর থেকে দেখে মনে হচ্ছিল যে দূরে কোথাও হয়তো অনেক জল, আসলে সব ছিল বালু আর বালু। তো আমাদের আমরা যে রিসোর্টটাতে এসছি এটা অনেকটা দূর, এক ঘন্টা দশ মিনিট ড্রাইভ করে চলে আসছি। বাচ্চারাও খুবই খুশি। আর এখানে এসে যেন একটু মনের শান্তি পেলাম, ঠাকুর একটু সবুজ দেখে যেন চোখ মন দুটোই জুড়িয়ে গেল। কারণ ওখান দিয়ে যখন আসছিলাম বালু দেখে ভাবলাম হে ভগবান কোথায় যাচ্ছি। তো এখানে আসছি একটু গ্রাম গ্রাম ফিল হওয়ার জন্য। এটা পরিবেশটা অসম্ভব সুন্দর। আর যেহেতু এক ঘন্টা দশ মিনিট ড্রাইভ করে চলে আসছি, প্রচুর খিদা পেয়েছে। আমাদের এখানে আরও কয়েকটা ফ্যামিলি আসছে, সবাই আগে থেকে রিসোর্টটা ভাড়া করে নিয়েছিল। তো আসার পরপরই লাঞ্চ দেখলাম রেডি হয়ে গিয়েছে। লাঞ্চ করে এখন ছেলে মেয়েদেরকে নিয়ে একটু উন্মুক্ত বাতাসে বসে হাওয়া খেয়ে নিচ্ছে আর কি। আয়ুষ অশ্নি তো খুবই খুশি। আর গাছগুলো দেখেছেন, এত ভালো লাগছে। এতটুক মানে মরুভূমি সাইড দিয়ে যখন আসছিলাম ঠাকুর, আমার মনে হচ্ছিল এই কোথায় যাচ্ছি, আশেপাশে কোনো বিল্ডিং নেই, কোনো গাছ গাছালি নেই, এই আবার কেমন দেশ রে বাবা। তো যাই হোক, সিটি থেকে বাইরে যখন ভিতরে রিসোর্টগুলো এত সুন্দর করে ডেকোরেশন করেছে বা এত সুন্দর গাছ লাগিয়েছে, সত্যি চোখ মন দুটোই জুড়িয়ে যাবে। কারণ হচ্ছে আপনারা সবাই জানেন কাতারে কিন্তু গরমের দেশ, প্রচুর গরম পড়ে। এখানে তাপমাত্রা হয় প্রায় ফর্টি এইট ডিগ্রি, কখনো ফিফটি ওয়ান ডিগ্রিও হয়ে যায়। তো এখন তো মে মাস চলছে, যার কারণে তাপমাত্রাটা বলা চলে যে অত না, সহনীয়, এখনও সহনীয়। অন্যান্য সময় কিন্তু এমন মে মাসে প্রচুর টেম্পারেচার থাকে। তো এবছর ঠাকুরের অশেষ কৃপা অনেকটাই কম। আর সব থেকে বড় এখন কিন্তু কাতারে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তারই স্বরূপে এই সুন্দর সবুজ প্রকৃতির গার্ডেনগুলো গড়ে উঠছে প্রত্যেকটা বাংলোতে। আর এই দেখুন এই রিসোর্টের মধ্যে দেখলাম যে ওরা কি সুন্দর অক্সও রেখেছে বাচ্চারা যাতে এন্টারটেইন হয়। তো আমি তো এটা আশাও করিনি, খুবই ভালো লাগছে। তো পাশে আবার ওরা হাঁসও রেখেছে।
কি যে ভালো লাগছে, মনে হচ্ছে সত্যি বুঝি বাংলাদেশের গ্রামে চলে আসছি। গ্রাম বলতে তো এই মামার বাড়ি আর দাদুর বাড়িতে যেতাম, সেখানে গেলেই মনে হতো সারা বছরের ক্লান্তি দূর হয়ে যেত, এত ভালো লাগতো। আর বিশেষ করে মামার বাড়িতে গেলে তো আমাদের আসতে ইচ্ছে করতো না, অনেক আনন্দ করতাম। আর বাচ্চারা তো এখন এগুলো এখানে থেকে পসিবল না। আর আমরাও যেহেতু এখন ঢাকায় থাকি, গ্রাম আমারও এখনও আগের মতো যাওয়া হয় না, খুবই মিস করি শৈশবের সেই দিনগুলো। তো এখানে এসে খুবই ভালো লাগছিল, বাচ্চাদেরকেও মানে প্রকৃতির সাথে কানেক্টেড করাতে পারলাম এরকম মনে হচ্ছে।
আর রিসোর্টটা কিন্তু অসম্ভব সুন্দর, ভিতরে অনেক সুন্দর পরিবেশ। তো আমরা এখন ভিতরে চলে আসছি। এখানে প্রায় সাত থেকে আটটা এরকম বেডরুম রয়েছে। তো আমরা এখন একটা রুমই এসেছি, কারণ সবাই এখন চেঞ্জ করব আর একটু গল্প গুজব করব। লাঞ্চ তো হয়ে গিয়েছে, অলমোস্ট বিকেল চারটার মতো বাজে। তো বাচ্চারাও দেখে এখানে চেঞ্জ করে নিচ্ছে ড্রেস আপ। আমরা সবাই একটু কমফোর্টেবল ফিল করছি এখন, কারণ বাইরে মোটামুটি ভালো ভালোই গরম। আর গল্পগুজব করতে করতে বাইরে এসে দেখে একেবারেই সন্ধ্যা হয়ে গিয়েছে। আর সন্ধ্যার এখানে বসে নাস্তা খাওয়ার অনেক সুন্দর প্লেস রয়েছে। আর ওপাশে তো বাচ্চাদের খেলনার অনেক মানে রাইডস রয়েছে, সেটা দুপুরবেলা দেখেছিলেন, বাচ্চারা অনেক সুন্দর আনন্দ করতেছিল। আবার ভিতরে রয়েছে, যাতে ভিতরে বসেও গল্পগুজব করা যায় সেরকম ব্যবস্থা। আর রিসোর্টটা অসম্ভব সুন্দর, মোটামুটি পাঁচ ছয়টা ফ্যামিলি নিয়ে এসে অনেকটা টাইম স্পেন্ড করা যায়, চাইলে সারা রাত ভরও থাকা যায়। ভিতরে সুইমিং পুল, কিচেন সব কিছুর ব্যবস্থা রয়েছে। তো এখন ওশনি আয়ুষ ভাবতেছে যে আবারও খেলাধুলা করবে, যায় ওদেরকে নিয়ে খেলাধুলা করায়। ও হ্যাঁ, আমি কিন্তু ড্রেস আপ চেঞ্জ করিনি। আমার মনে হচ্ছিল যে আমি চলে যাব, রাতে এখানে স্পেন্ড করব না, চাইলে কিন্তু এখানে রাতেও থাকা যায়। আর আমার মনে হচ্ছিল এ কারণে যে কালকে তো স্যাটারডে, আমার কালকে আবার কিছু কাজ পড়ে আছে, যার কারণে আমি হয়তো একটু পরে চলে যাব। ধরেন এখান থেকে আটটা বাজে রওনা দিলে বাসায় যেতে যেতে সাড়ে নটা, তো আমি মোটামুটি দশটা অবধি থাকবো, দেন চলে যাব। বারোটার আগে বাসায় চলে গেলেই হবে। আর এই ভিতরে নির্জন স্পেসটাতে না আমার যেতে একেবারেই ভয় লাগছিল, অন্ধকার আর এত ঝিঝি পোকার ডাক। সত্যি গ্রামে যে রাতের বেলা ঝিঝি পোকার ডাক, পাখির একটা ডাক শোনা যায় না, সেই রকম একটা ফিল হচ্ছিল। আর যেখানে লাইটিং রয়েছে সেখানেই আমার চোখ, কারণ ভিতরে অন্ধকার, আমার যাওয়ার সাহস নেই। ইচ্ছে ছিল ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাবো, বাট বিশ্বাস করেন আমি খুবই ভীতু, খুবই ভীতু, যার কারণে আর পসিবল হয়ে ওঠেনি। যেখানে আমাদের বাচ্চারা খেলাধুলা করছে সেখানেই রয়েছি। এখানে আজকে কয়েকটা ফ্যামিলি থাকবে, আবার আমরা কয়েকটা ফ্রেন্ড চলেও যাব। কারণ হচ্ছে যে আমাদের কাছে যতটা ভালো লাগতেছিল ততটা একটু ভয়ও কাজ করতেছিল, কারণ এটা অনেকটা দূরে, অনেকটা দূরে। সামহাও বাচ্চাগুলো ব্যথা পেলে বা কোনো একটা দরকারের প্রয়োজন হলে তো ইমার্জেন্সি হসপিটাল, ডক্টর কোনোটাই কাছে কাছে নেই। সেই এক ঘন্টার জার্নি করে সবাইকে দৌড়াইতে হবে। তো ভাবলাম এত রিস্ক না নিয়ে চলেই যাই, অন্য কোনো সময় আসবো, হয়তো ঈদের ছুটি পড়লে তখন এসে দেখা যাবে যে স্পেন্ড করা যায় কি না। আর কাতারে কিন্তু এরকম মরুভূমির সাইডে কাতারিরা খেমা বানিয়ে থাকে, মানে আমরা যে তাঁবু বলি না, তাঁবু বানিয়ে ওরা থাকে। ওরা খুব কমফোর্টেবল ফিল করে একদম নির্জন এরিয়ায় এভাবে বাংলোর মতো করে থাকতে। তো আমাদেরও ভালো লাগছে। এটা রিসোর্টও বলা চলে, আবার বাংলোও বলা চলে, অত বড়ও না আবার অত ছোটও না। আর অলমোস্ট রাতের দশটা বেজে গিয়েছে, এখন বাসায় চলে যাচ্ছি। আর এই দেখুন চারপাশে লাইটের কোনো সীমা রেখা নেই, একদম অন্ধকার, কারণ মরুভূমি দিয়ে যাচ্ছি তো।
গাড়ির লাইটটাই হচ্ছে একমাত্র সম্বল। গাড়ির লাইট জ্বালিয়ে জ্বালিয়ে আমরা প্রায় এক ঘন্টার মতো ড্রাইভ করছি। আর ওই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছেন দূরের সিটি, ঠাকুর গাড়ি কিন্তু অনেক স্পিডে চলছে, প্রায় একশো তিরিশ একশো চল্লিশ এরকম এক স্পিডে চলছে আর কি। আর যে দূরে দূরে লাইটিংগুলো সেখানে হচ্ছে সিটি। আর এই বালুগুলো দেখছেন, দূর থেকে মনে হচ্ছে না জল, বেসিক্যালি এটাই কিন্তু মরুভূমি। তো আজকে একটা অন্যরকম অভিজ্ঞতা হলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। অলমোস্ট আমরা সিটির অনেকটা কাছে চলে আসছি। লাইটিংগুলো দেখে যেন প্রাণের স্বস্তি ফিরে পেলাম ঠাকুর। তো আজকের মতো এখানেই রাখছি। যদি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন অ্যান্ড যারা নতুন দেখে থাকছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায়।